প্রথম বছরের প্রথম সিনেমাটাই আমার। আমার বাবা অ্যাকচুয়ালি অনেক বড়, অনেক বড় লোক, সে অনেক টাকা পয়সার মালিক, সে একজন শিল্পপতি, বিশিষ্ট শিল্পপতি। সো বাট আমি না, বরাবরই বলে এসেছি সাকিব ভাইয়ের জায়গাটা অনেক অনেক উপরে। উনি এত বছর যাবৎ ইন্ডাস্ট্রিতে আছেন, উনি ওনার দক্ষতা দিয়ে, উনি ওনার ট্যালেন্ট দিয়ে আছেন। এই অভিনয়ের প্রতি ভালোবাসা থেকে আমি আমার বাসা ছেড়ে চলে আসি 2009 সালে। সো আমি মধ্যবিত্ত, আমি অনেস্টলি মধ্যবিত্ত, কারণ আমি এখন পর্যন্ত, এখন অবধি 2025 আসছে সামনে, 2025 সাল পর্যন্ত আমি একটা টাকাও বাবার থেকে নেইনি। যেই বাবার হাজার হাজার কোটি টাকা আছে, শত শত কোটি টাকা আছে, বাট আমি তারপরও একটা টাকা তার নেইনি। আমি আমার মতো করে জীবনযাপন করছি, শুধুমাত্র অভিনয়কে ভালোবেসে, শুধুমাত্র মিডিয়াকে ভালোবেসে। খুবই ভালো লাগছে, কারণ নতুন বছরের নতুন সিনেমা, এটা অবশ্যই এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ প্রথম বছরের প্রথম সিনেমাটাই আমার।
দরদ দেখছেন?
না, দরদ তো দেখা হয়নি, মিথ্যা কথা বলবো না, দেখা হয়নি, because আমি একটু ব্যস্ত ছিলাম, প্লাস হচ্ছে আমি ঢাকার বাইরে ছিলাম।
তুফান তো দেখছিলেন নিশ্চয়ই।
হ্যাঁ, তুফান দেখা হয়েছে, তুফান দেখা হয়েছে, বা সাকিব ভাইয়ের সব ছবি, সরি, সাকিব ভাইয়ের সবগুলো ছবি দেখা হয়েছে, শুধু দরদটা দেখা হয়নি।
আচ্ছা,
না, সরি, কোনো কিছু না, কোনো কিছু ফলো করিনি।
নিজের মতো করে।
হ্যাঁ, গল্পটা আসলে ওইখানে আমার যে ক্যারেক্টারটা ছিল, যে চরিত্রটা ছিল, সেখান থেকে আমার কাউকে ফলো করা লাগেনি, because গল্পটাই খুবই সাধারণ একটা গল্প এবং অনেক স্ট্রং। সাধারণ জিনিস কিন্তু অনেক ভয়ঙ্কর হয়, বাই the way. আমি যখন গল্পটা শুনি, খুবই অল্পটুকু অল্প শুনি, অল্প অংশ শুনি, মানে 3-4 লাইনে আমাকে কিছু কাহিনী বলা হয়, ওই কাহিনীগুলো শুনে আমি হ্যাঁ করে দিই। একটা লাইফের কাহিনী শুনি, তখন আমি হ্যাঁ করে দিই যে না, আমি মধ্যবিত্ত সিনেমাটা করব। আর ডিরেক্টর কেঁদেছে হচ্ছে, কেঁদেছে মিনস হচ্ছে ওনার একটা ইমোশন জেগেছে, because of ওনার একটা সন্তান মারা যায়। আর মধ্যবিত্ত সিনেমাটা করতে যে উনি অনেক বাধার সম্মুখীন হয়েছে। ফার্স্ট টাইম ওনার হার্ড ডিস্ক ভেঙে ফেলে, অনেক অনেক বাধার সম্মুখীন হয়েছে। সো ওনার অনেক বেশি ইমোশন এই মুভিটা নিয়ে, এবং উনি ওনার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছে। আচ্ছা, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে বলতে বোঝাচ্ছি আমি, আমার বাবা অ্যাকচুয়ালি অনেক বড়, অনেক বড় লোক, সে অনেক টাকা পয়সার মালিক, সে একজন শিল্পপতি, বিশিষ্ট শিল্পপতি। সো বাট আমি না, because আমি মিডিয়াটাকে ভালোবাসি, আমি অভিনয়টাকে ভালোবাসি, হ্যাঁ, আমি অভিনয়টাকে ভালোবাসি। সো এই অভিনয়ের প্রতি ভালোবাসা থেকে আমি আমার বাসা ছেড়ে চলে আসি 2009 সালে। আমার বাবার বাসা থেকে আমি এক কাপড়ে বের হয়ে আসি। সো তখন থেকে আমি আমাকে বহন করি, আমি পড়ালেখার পাশাপাশি জব করেছি, নিজে চলার জন্য ইনকাম করেছি। সো আমি মধ্যবিত্ত, আমি অনেস্টলি মধ্যবিত্ত। কারণ আমি এখন পর্যন্ত, এখন অবধি 2025 আসছে সামনে, 2025 সাল পর্যন্ত আমি একটা টাকাও বাবার থেকে নেইনি। যেই বাবার হাজার হাজার কোটি টাকা আছে, শত শত কোটি টাকা আছে, বাট আমি তারপরও একটা টাকা তার নেইনি। আমি আমার মতো করে জীবনযাপন করছি, শুধুমাত্র অভিনয়কে ভালোবেসে, শুধুমাত্র মিডিয়াকে ভালোবেসে। না, ভাইয়ার সাথে আমাকে তুলনা কেন করছে, কারা করছে আমি জানি না। হয়তো যারা করছে তারা না জেনে করছে, না বুঝে করছে। Because আমি বরাবরই বলে এসেছি সাকিব ভাইয়ের জায়গাটা অনেক অনেক উপরে। উনি এত বছর যাবত ইন্ডাস্ট্রিতে আছেন, উনি ওনার দক্ষতা দিয়ে, উনি ওনার ট্যালেন্ট দিয়ে আছেন। সো আমি তার কিছুই করিনি, সো আমি তার সাথে আমাকে তুলনা করি না। আমি শুধু একটা কথা বলি, সেটা হচ্ছে যে সাকিব ভাইয়া যে ধৈর্যটা সবসময়, উনি আমার ধৈর্যের আইডল। সো উনার অনেক বেশি ধৈর্য, ইন্ডাস্ট্রিতে উনি এত বছর টিকে আছেন, ঝরে যাননি, লাস্ট অফ দিশে আজকে সুপারস্টার। সো এই জন্য তাকে আমি অনেক বেশি ভালোবাসি। আর আমি চাই ওনার মতো হতে, because ওনার ধৈর্যের মতো হতে, ওনার যেই ধৈর্যটা, সেই ধৈর্যটা আমি নিতে চাই। আর যেহেতু আমি আগেও বলেছি যে ধৈর্যশীল মানুষকে আল্লাহও পছন্দ করেন। সো আমি এই জন্যই সাকিব ভাইয়াকে ভালোবাসি, because Shakib ভাইয়া অলওয়েজ তার মনের কথা শোনেন, কারো কথা শোনেন না।